এ জয় মা রে মা আমাকে একটু দেখ রে মা তুই ছাড়া তোর এই সন্তানের আর কে বুঝবি রে মা ওই জন্যই তো বারবার তোর কাছে ছুটে ছুটে আসি সময়টা খুব একটা ভালো যাচ্ছে না রে মা কি করব কোন দিকে যাবো কিছুই তো বুঝতে পারছি না সারাদিন এত জায়গায় দৌড়দৌড়ি করছি কিন্তু কোনো জায়গাতেই কোনো কাজ পাচ্ছি না জানিস মা তুই তো সবই জানিস সারাদিন সংসারে শুধু অশান্তি আর ঝামেলা এই ফুটো পকেট নিয়ে আমারা সংসার করতে ইচ্ছা করে না রে মা কিছু একটা কর রে মা কিছু একটা কর তুই আমার দিকে টাকা তুই তো আমার শেষ ভরসা তোর এই অবুধ সন্তানের দিকে একটু টাকা এই কি রে কি বাড়া দেখছে এখানে মা ছেলের পার্সোনাল কথা চলছে আর সেই থেকে দাদু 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 আমি এখন পুজো দিচ্ছি যা এখান থেকে যা বাবা কোথায় জানো তোর বাবা মারাতে গেছে তুই কি এখান থেকে যাবি

कतदिन <laughs> আরে হ্যাঁ দাঁড়াবো একদিন দেখবো সবকিছু খুলে দাঁড়াবো কেন কিন্তু এইভাবে বলো তো তুমি সেই কবির থেকে একই কথা বলে যাচ্ছো

এই কেন এ হবে না কেন আর বলিস না তো প্রতিবার পিকনিক নিয়ে কোনো না কোনো ঝামেলা হয়েই থাকে এই তাই জন্য তো পোল্টু না খোঁজে গিয়ে বলেছিল আর কোনোদিন পিকনিক করবে না এই তুই এক কাজ করবি খালু ও পোল্টু দেখে দেখলেই না পিকনিকের কথা বলবি বুঝলি এই তুই তো ক্লাবে নতুন বলা যায় না তোর কথা শুনে পোল্টু না পিকনিক করতেও পারে আরে ওই তো গুরু আসছে এত সময় লাগলো কোথায় গেছিলে পোল্টু দা আর বাড়া বলিস না গেছিলাম তো একটু ফুটোদের বাড়িতে ছেলেটা কি বাড়া শুধু আমি শুধু গিয়ে বলেছি তোর বাবা কোথায় আরো বলছে গেছিলাম ওর ছেলের সে কি মুখের ভাষা গুরু তা শুনলো বলে ভাই প্রণাম করি ও মানে গিয়ে ওর কথা বাদ দে আচ্ছা ফুটো কোথায় তোরা কি কেউ কিছু জানিস নাকি রে একদিন ধরে ক্লাবে আসছে রে আবার নাকি ঠিকঠাক বাড়িতেও যাচ্ছে না তা তোরা কি ওর কোনো খবর জানিস এই হ্যাঁ গুরু আমি জানি এই কয়েকদিন ধরে দেখছি পাশের পরে একটা মেয়ের সাথে ফুটো খুব ঘোরাঘুরি করছে বুঝলা আমি শিওর ওই মেটার সাথে ফুটো নিঘাত করে চক্কর আছে কি বলছিস কি রে ওর বউ থাকার পরও প্রেম করছে আরে শুধু কি প্রেম এই কয়েকদিন আগে তো ফুটো আমাকে এটাও বলছিল ওই মেটাকে দেখিও বিয়ে করবে এ কি শুড়ের বাচ্চা রে বলতো না ফুটো ঢাক কিছু বুঝতে পারছো এ কালু তা মালটাকে কখন পাবো বলতো এ তা তো গুরু ঠিক বলতে পারবো না তবে যেখানেই থাকুক রাত্রেবেলায় তো বাড়ি ফিরবেই

বসে টুক করে এসে ভাতটা খেয়ে নেবে কিনা হ্যাঁ গো ভাত মেরে বসে আছে তো বাড়া যত দিন যাচ্ছে তত একটা পাকা সুরে বাচ্চা তৈরি হচ্ছে এইসব বাল ছাল নিয়ে কি কোনো সংসার হয় নাকি হ্যাঁ

神九， বাড়া তো সহ্য হচ্ছে কালকে সকালে সোনার বাবার সাথে কথা বলে শুনাকে বিয়ে করে এই যে করে ওকে বাড়ি থেকে বিয়ে করতে হবে বাবা তুমি এত সাজুগুজু ও কোথাও যাবো নাকি হ্যাঁ যাবো বলেছো রেডি হয়েছি ধুদার তোর তো কি

এত বড় একটা বিদেশি মালের ব্যবসা করো বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই তাই তোমাকে আমার অপছন্দ হওয়ার মতন তেমন কিছু দেখছি না আমার মেয়ের জন্য তুমি ভালো পাত্র কিন্তু বাবা বিয়ে বলে কথা এত বড় একটা ব্যাপার তো এইভাবে হয় না আসলে আমি চাইছি একদিন তোমার বাড়িতে গিয়ে তোমার মা বাবার সাথে সামনে সামনে বসে এই বিয়ে ব্যাপারটাকে ফাইনাল করতে আসলে ওরা তো ব্যবসা নিয়ে খুবই ব্যস্ত

মনে হচ্ছে জানো ও কোটো নিগ্যাত এখানে ওর বিয়ের কথা বলতেছিল এ অত সহজ নাকি বারা বাড়িতে একটা বউ আর ছেলে থাকার পর আর একটা বিয়ে করবে আর আমি এটা মেনে নেবতি ভাবলি কি করে শালা চোদনা চুলকানি উঠেছে দাঁড়া ওর বারা ভাতে আমি ছাই দিচ্ছি এই তাহলে এখন কি করবা বলতো না আমি কি করি এবার তুই শুধু দেখ বাড়ি কেউ আছেন কাকু এই চুদির ভাই দাঁড়িয়ে আছিস কেন ডাক এই কাকু হ্যাঁ কি এই কাউকে খুঁজছো নাকি ইয়ে মানে আঙ্কেল কে বলি যে ছেলেটা বেরিয়ে গেলো তাকে কি আপনি চেনেন এই কে বলি বেরিয়ে গেল বলতে ওই লাল পাঞ্জবি পড়া ছেলেটা

ছেলেও আছে তারপরেও আপনি আপনার মেয়ের সাথে আর বিয়ে দেবেন এই দেখুন কাকু আমরা মেহাতে আপনার ভালো চাই তাই আপনাকে সাবধান করতে আসলাম ওই সব সাথে আপনার মেয়ের বিয়ে দেবেন না এখন আপনি হচ্ছেন আমার থেকে বয়সে বড় ও মাল পাকা বুদ্ধিমান এখন আপনি ভেবে দেখুন কি করবেন আমরা তো শুধুমাত্র আমাদের কর্তব্য পালন করলাম এবার আপনার মেয়ে আপনি যা খুশি করুন আমাদের আর কিছু বলার নেই চালা শুগরের বাচ্চা আমার চোখের সামনে বসে বসে আমাকে ঢপের চপ খাই গেল আমি ধরতেই পারলাম না তারা বাড়া বেদের বাচ্চা তুই কোথায় এই বাড়ির মালিক কে কেউ কে আছেন কে আছেন বাইরে আসুন কি আপনি আপনাকে তো ঠিক না আর বাড়ির সামনে এসে চিলামিলি করছেন কেন কাকে চাই ফুটো ভস্তি বলা আপনার কি হয় ফুটো ফুটো তো আমার ছেলে কেন বলেন তো ফুটোকে কিছু করেছে নাকি কিছু করেছে মানে ডাকুন ডাকুন শুনে পাচ্ছে কে আরে কি এইভাবে চিল্লাচ্ছেন কেন আশেপাশের লোকদের শুনে তো খারাপ বলবে আসুন আসুন ভিতরে আসুন বাবা তুমি এখানে